এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ নিউজ, ভারতে নতুন GST বাইশে সেপ্টেম্বর কিন্তু লাগু করা হবে, যার ফলে বিভিন্ন পণ্যের দাম কিন্তু কমবে বা কি বাড়বে সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও আলোচনা করব। দেখো, এখানে প্রথমে বলা হয়েছে নতুন GST কাঠামো কি পরিবর্তন হলো। নতুন ব্যবস্থায় GST চারটি স্তর পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট এবং আঠাইশ পার্সেন্ট পরিবর্তে নতুন দুটি প্রধান স্তর আনা হয়েছে, পাঁচ পার্সেন্ট এবং আঠারো পার্সেন্ট। এর পাশাপাশি সুপার লাক্সারি, অতি বিলাসবহুল এবং কিছু ডোমেস্টিক পণ্যের জন্য একটি বিশেষ চল্লিশ পার্সেন্ট স্তর রাখা হয়েছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল কর ব্যবসাকে সহজ করা, কর সংক্রান্ত বিবাদ কমাতে এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়িয়ে অর্থনীতিকে চাঙ্গা করা হয়। এরপর দেখো কোন কোন জিনিসের দাম কমছে। এই নতুন নিয়মের ফলে মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের জন্য অনেক প্রয়োজনীয় পণ্যের দাম কমতে চলেছে। গৃহস্থলী প্রয়োজনীয় জিনিস, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চুলের তেলের মতো দৈনন্দিন ব্যবহার জিনিসগুলির এখন বারো থেকে পাঁচ পার্সেন্ট GST র স্তর চলে এসেছে। অর্থাৎ আগে বারো পার্সেন্ট ছিল, সেখান থেকে কমে পাঁচ পার্সেন্ট আনা হয়েছে, যা অনেকটাই সাশ্রয়ী। এরপর দেখো ইলেকট্রিক পণ্য, এয়ার কন্ডিশন, এসি, টেলিভিশনের মতো পণ্য আগে আঠাইশ পার্সেন্ট, সেটা কিন্তু এখন কমিয়ে আঠারো পার্সেন্ট GST লাগবে। অর্থাৎ আঠাইশ থেকে আঠারো, অর্থাৎ দশ পার্সেন্ট কিন্তু GST র ছাড় রয়েছে। এরপর দেখো স্বাস্থ্য এবং বিমা, জীবন এবং স্বাস্থ্য বিমার সম্পূর্ণভাবে GST র আওতার বাইরে রাখা হয়েছে। পাশাপাশি চিকিৎসা সামগ্রীগুলির ওপর GST আঠারো থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। অর্থাৎ এখানে যে স্বাস্থ্যের যে GST নেওয়া হতো সেটা কিন্তু এখন ফ্রি করা হয়েছে এবং যে চিকিৎসার জন্য যে কোনো ওষুধ এবং ইঞ্জেকশন সেগুলোর ক্ষেত্রে কিন্তু পাঁচ পার্সেন্ট GST করা হয়েছে। এরপর দেখো হোটেল এবং পরিষেবার ক্ষেত্রে যেসব হোটেলে ভাড়া দিত সাত হাজার পাঁচশো টাকা, সেগুলি কিন্তু এখন বারো পার্সেন্ট থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। অর্থাৎ আগে বারো পার্সেন্ট ছিল, সেটা কিন্তু এখন পাঁচ পার্সেন্ট করা হয়েছে। পরিশোধ কার্ডের হার আঠারো পার্সেন্ট থেকে কিন্তু এখানে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। যানবাহন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বাইক কিনতে চাচ্ছেন কিংবা চার চাকা কোনো গাড়ি কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু অনেকটা কর কমে দেওয়া হয়েছে বা ট্যাক্স কমে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে ছোটো গাড়ির ক্ষেত্রে বারোশো সিসি পেট্রোল এবং পনেরোশো সিসি ডিজেলের ক্ষেত্রে এখানে কিন্তু তিনশো পঞ্চাশ সিসির মোটর বাইকের উপর কিন্তু আঠাইশ পার্সেন্ট আগে GST ছিল, সেটা কিন্তু কমিয়ে আঠারো পার্সেন্ট করা হয়েছে। বাস, ট্রাক, যন্ত্রাংশের উপর এখানে কিন্তু আঠারো পার্সেন্ট কর লাগবে, অর্থাৎ কিন্তু এখানে অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। ধরে নাও যে গাড়িটি এক লক্ষ টাকা দাম ছিল সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ দশ পার্সেন্ট কমে গেছে, অর্থাৎ দশ হাজার টাকা সোজা কিন্তু কমে যাবে। এরপর দেখো কোন কোন জিনিসের দাম বেড়েছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সকলে ভালোভাবে দেখে নেবে। দেখতে পাচ্ছ এখানে তামাক, পণ্য মশলা, গুটখা, চিনিযুক্ত এসবের ক্ষেত্রে কিন্তু এখানে চল্লিশ পার্সেন্ট GST করা হয়েছে। তো এটা অবশ্যই করা খুবই ভালো। দেখতে পাচ্ছ এখানে তামাক জাতীয় জিনিসের ক্ষেত্রে কিন্তু GST লাগানো হয়েছে। এরপর দেখো বিলাসবহুল গাড়ি সিসির বেশি ইঞ্জিনযুক্ত চার মিটারের চেয়ে এগুলোর ক্ষেত্রে কিন্তু চল্লিশ পার্সেন্ট GST লাগানো হয়েছে। এরপর দেখো এরপর দেখো জুয়া এবং ক্যাসিনোর মতো এখানে কিন্তু অনলাইন গেমিংয়ের ক্ষেত্রে কিন্তু আঠাইশ থেকে চল্লিশ পার্সেন্ট GST করা হয়েছে। এখানে কিন্তু অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা জুয়া কিংবা কোনো অনলাইন গেম খেলেন যার মাধ্যমে আপনাদের টাকা ইনভেস্ট করতে লাগে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু GST বাড়িয়ে দেওয়া হয়েছে। এরপর দেখো আমাদের কেন্দ্র সরকার যে উদ্যোগ নিয়েছে তার ফলে কীরকম ক্ষতি হবে এবং সাধারণ মানুষের কতটা লাভ হবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। সরকারের মতে এই পরিবর্তনের মানুষের হাতে বাড়তি টাকা থাকবে, যা দিয়ে তারা বেশি জিনিসপত্র কিনতে পারবে। এর ফলে বাজারের চাহিদা বাড়বে, নতুন কর্মসংস্থান তৈরি হবে। যদিও এই কর ছাড়ের ফলে সরকারের কিন্তু ষোলো থেকে কুড়ি বিলিয়ন ডলারের রাজস্বের ক্ষতি হতে পারে, তবে সরকার আশা করছে যে কর ব্যবস্থা সহজ হওয়ার আরও বেশি মানুষ কর দেবেন, এই অর্থনৈতিক গতি এলে ক্ষতিপূরণ হয়ে যাবে। এ নিয়ে কিন্তু জানানো হয়েছে। এরপর দেখো নিচের দিকে আসলে এখানে কিন্তু দেখতে পারবে। এরপর দেখো এখানে কিন্তু বাইশে সেপ্টেম্বর এখানে কিন্তু জিনিসের দাম কিন্তু আপডেট করে দেওয়া হবে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবে, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।